বন্ধুরা, শিক্ষাকর্মী নিয়োগে কিন্তু হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট। যোগ্য শিক্ষকদের যেভাবে নতুন নিয়োগ প্রক্রিয়ায় ফের অংশ নিয়ে চাকরি পাওয়ার সুযোগ দেওয়া হয়েছে, একইভাবে তাদেরও দেওয়া হোক, এই মর্মে সুপ্রিম কোর্টে মামলা করেছিল অশিক্ষক কর্মচারীরা, অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীরা। যারা যোগ্য তারা করেছিলেন আবেদন, যারা অযোগ্য তারা তো যেতেই পারবেন না সুপ্রিম কোর্টে। কিন্তু মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি অলোক আরোরার বেঞ্চ মামলা খারিজ করে দিয়েছেন, মামলা শোনেননি। তারা বলেছেন ইতিমধ্যে একটি রায় হয়ে গিয়েছে এবং এখন সেখানে ফের কিছু করতে গেলে জটিলতা সৃষ্টি হতে পারে, এইভাবে এই বলে কিন্তু তাদের কিন্তু মামলা তারা শোনেননি মাননীয় বিচারপতিরা। তারা বলেছেন যে নতুন নিয়োগ প্রক্রিয়া যখন শুরু হবে, পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দেবে, তারপরে যদি কোনো খুঁটিনাটি বিষয়ে সমস্যা হয় সেই নিয়ে আপনারা মামলা করতে পারেন, আপনারা সুপ্রিম কোর্টে আসতে পারেন। কিন্তু এই মুহূর্তে কোনো রকম হস্তক্ষেপ তারা করলো না মাননীয় সুপ্রিম কোর্ট। এই সময় পেপারেও ডিটেলস এটা দেওয়া হয়েছে, বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি গ্রুপ ডি পদে শিক্ষাকর্মী নিয়োগের জন্য সময় বেঁধে দিতে রাজি হলো না সুপ্রিম কোর্ট। অর্থাৎ আমরা জানি যে সাত এবং চোদ্দো সেপ্টেম্বর নবম দশম এবং একাদশ দ্বাদশ যথাক্রমে শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়েছিল এবং শীর্ষ আদালত কিন্তু সময় বেঁধে দিয়েছিল যে ডিসেম্বরের মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে। তবে শিক্ষক পদে নিয়োগের মতো শিক্ষাকর্মীদের নিয়োগের ক্ষেত্রে সময় বেঁধে দেওয়ার আর্জি জানিয়ে সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিলেন তথাকথিত যোগ্য বা নন টেন্টেড শিক্ষাকর্মীদের একাংশ। সোমবার এই আবেদন খারিজ করে দিয়েছে শীর্ষ আদালত। একই সঙ্গে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি অলোক আরাধের বেঞ্চের তরফে কিন্তু জানানো হয়েছে যে তারা এখন মামলায় কোনো রকম হস্তক্ষেপ করবেন না। যেভাবে বারবার এসএসসি নিয়োগ সংক্রান্ত নতুন নতুন মামলা করা হচ্ছে সুপ্রিম কোর্টে, সেই নিয়ে তারা অসন্তোষও প্রকাশ করেন। অর্থাৎ এটা সত্যি কথা যে বারবার যদি মামলা হয় এই বিষয় নিয়ে, আবার যদি কিছু হয়ে যায় কোনো, যতই হোক আখেরে তো সাধারণ মানুষ যারা চাকরিজীবী তারাই তো বিপদে পড়বেন। তো এই নিয়ে তিনি মন্তব্য করেন যে এই বিষয়ে নতুন করে দায়ের করা কোনো মামলা শুনবে না এই আদালত, প্রয়োজন হলে আগে হাইকোর্টে যান, সেই স্বাধীনতা দিচ্ছি আপনাদের। অর্থাৎ হাইকোর্টে যাওয়ার কথা তারা বলেছেন এবং নতুন নিয়োগ প্রক্রিয়া চালু হলে অর্ডার বেরো বিজ্ঞপ্তি তো দেবে তেসরা নভেম্বর থেকে, যেহেতু ফর্ম ফিল আপ ইতিমধ্যে বিজ্ঞপ্তি দিয়ে দেওয়া উচিত, এখনও পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দেয়নি। তবে তারা বলেছে যে তেসরা নভেম্বর থেকে ফর্ম ফিল আপ কিন্তু শুরু হবে। তো এরপরে যখন অনলাইন পোর্টাল খুলবে বা তারপরে কোনো সমস্যা হলে সেই নিয়ে আসতে পারেন সুপ্রিম কোর্টে, কথা তারা জানিয়েছে। উল্লেখ করা যায় যে দু হাজার ষোলো সালে শিক্ষক অশিক্ষক কর্মীদের পুরো নিয়োগের প্যানেলটাই বাতিল হয়ে গেছে, ছাব্বিশ হাজারের মতো চাকরি গেছে। এখন ফের পরীক্ষা হচ্ছে, আপনারা সবই এগুলো জানেন। নভেম্বরের প্রথম সপ্তাহে পরীক্ষার ফল বেরোবে, এটাও কিন্তু কিন্তু স্কুল সার্ভিস কমিশন সূত্রে খবর। এবং আদালতেও স্কুল সার্ভিস কমিশনের যারা আইনজীবী তারাও বলেছেন যে নভেম্বরের মধ্যেই রেজাল্ট বেরিয়ে যাবে এবং ডিসেম্বরের মধ্যে পুরো প্রক্রিয়া কমপ্লিট করা হবে, এটাও তারা বলেছেন। কিন্তু অশিক্ষক কর্মীদের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো সময় বেঁধে দিল না সুপ্রিম কোর্ট। তবে তারা হাইকোর্টে যাওয়ারও কিন্তু নির্দেশ, হাইকোর্টে যাওয়ার কিন্তু তাদের রাস্তা খোলা থাকছে, অর্থাৎ তারা হাইকোর্টে যেতে পারেন, এ কথা কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়েছে। তো যাই হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ তো যাই হোক অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবরটা আপনাদের সাথে শেয়ার করলাম, যেখানে শিক্ষাকর্মী নিয়োগে কিন্তু কোনো রকম বিধিনিষেধ হস্তক্ষেপ করলো না সুপ্রিম কোর্ট, এবং পুরো নিয়োগ প্রক্রিয়া চালু হলে তারপরে কিন্তু বিষয়টা স্পষ্ট হবে, এটাই কিন্তু বলা যায়।